হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের শেষ দিন। তো কালকে নতুন বছর পড়বে দুই হাজার চব্বিশ। আশা করছি নতুন বছর আমার জন্য আমার জন্য এবং তোমাদের সবার জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে। তো এই শুভকামনা করে আমি আজকে ভিডিওটা শুরু করছি। আমি কালকেই তোমাদেরকে বলেছিলাম যে দেখো ঠান্ডা একদমই পড়েনি, ঠান্ডাটা কমে গেছে এবং আমার বলাতে মনে হয় ঠান্ডার ইগোতে লেগে গেছে। ইগোতে লাগাতে কালকে রাতের থেকেই খুব ঠান্ডা পড়েছে, কিন্তু আজকে দেখো কোনো রকম কোনো রোদ ওঠেনি। রোদ সূর্য মামা তার মুখ দেখাচ্ছে না ভয়ে, তার ইগোতে লেগে গেছে ঠান্ডার। তাই আজকে কিন্তু ঠান্ডা খুবই পড়েছে। আর কার জন্য ঠান্ডাটা পড়লো, আমার বলাতে নাকি ঠান্ডার ইগোতে লেগেছে এর জন্য ঠান্ডাটা পড়লো আমি জানি না। ঠান্ডাটা ভালোই পড়েছে আজকে। কালকে আমি এই নাইটিটা যেটা আমি পরে আছি গরম নাইটি, এটা ধুয়ে দিয়েছিলাম, তো এটা আজকে শুকিয়ে গেছে। কালকে রাতেই শুকিয়েছিল, অল্প অল্প ভেজা ছিল, রাত্রেবেলা পুরোটা শুকিয়ে গেছে, তাই আমি আজকে এটা পরতে পারলাম। কিন্তু মেয়ের অনেক জামা কাপড় আজকে শুকায়নি, দেখেছো? এই যে হুম আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো সেই উপলক্ষে বাড়িতে স্পেশাল খাবার হচ্ছে পাঁঠার মাংস আর fried rice. সব কিছু কাটাও হয়ে গেছে। আজকে সকালে ঘুমোতে উঠতে দেরি হয়েছে, আমি জানতাম আজকে দেরি হবে। কালকে একটু এখানে ফাংশান ছিল, ওখানে গিয়েছিলাম দেখতে, এগারোটার মধ্যে চলে এসেছিলাম, তাও আজকে উঠতে দেরি হয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা পড়েছে না তো। কালকে রাতে আমি বিট আর গাজরটা কেটে রেখেছিলাম আর কড়াইশুঁটিটাও ছুলে রেখেছিলাম, যার জন্য অনেকটা এগিয়ে গেছে। এখন মা রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না করছে? বাঁধাকপিটা করছে। এই বাঁধাকপিটা আমি কালকে কেটে রেখেছিলাম, তো ওই জন্য মা বসিয়ে দিয়েছে সকাল সকাল। আর এখন রোদও উঠেছে অল্প, তোমাদেরকে একটু আগে বললাম রোদ উঠেনি, কিন্তু এখন দেখো রোদ উঠেছে। রোদ উঠেছে, তো জামা কাপড়গুলো এখন আমি ধুয়ে দেবো, বুঝলে তো। জামা কাপড়গুলো ধুয়ে দিই, নাহলে ও ওগুলো শুকাবেও না। আর আগে কালকেরগুলো তো শুকায় নাই এখনও। আর মেয়ে এদিকে ধুলাবালিতে খেলছে বাইরে গিয়ে। এই দেখো এই বিট গাজরটা আমি কালকে কেটে রেখেছি, আর এই যে কড়াইশুঁটি। আর মাংসের জন্য পেঁয়াজ রসুন আদা এগুলোকে এখন কাটবো। সব কাটা হয়েছে, শুধু রসুনটা কাটাই বাকি আছে আর কি। মেয়েকে খাওয়াতে নিলাম, ও খেলো না। এই যে সোনা, তুই ভাত খালি না কেন?
এই যে বাঁধাকপিটা হচ্ছে, আর মাংসের আলুও ভেজে রেখেছে মা। এই দেখো মাংস বসিয়ে দিয়েছে, মাংস কষা হলে মাংস কষাতে ভাত খাবো। মাংস কষার টেস্টই আলাদা। এই যে মা রান্না করছে। এই দেখো fried rice রেডি, আর এখানে মাংস হয়ে গেছে। এই যে এগুলো এখনো কিছু বাড়াই হয়নি, এগুলো ভিডিও করব কি। এই দেখো আর একজনকে, এই দেখো fried rice হয়ে গেছে বুঝলে, ফ্রাইড রাইসটা হয়ে গেছে, কিন্তু আমি এটা ভিডিও করতে পারিনি, কেননা মেয়ে ওখানে গিয়ে রান্নাঘরের মধ্যে গিয়ে বসছিল। এই যে ও বসেছে এখন ওখানে। ও fried rice খেতে না, fried rice খেতেও খুব ভালোবাসে, মানে মিষ্টি মিষ্টি হয়তো খেতে, তো এই ভাতটা ও খেতে ভালোবাসে। তো এটাই আমি এখন নিয়েছি, এই যে অল্প একটুখানি, ওটা এখন ওকে আমি খাই খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে এখনই আমি ঘুম পাড়িয়ে দিলাম। আমি স্নান করে পূজা দিচ্ছিলাম, স্নান করে উঠে পূজাটা দিচ্ছিলাম আমি, তখন মা বলছে যে মেয়ে পটি করে দিয়েছে। তো পূজাটা দিয়ে এসে আমি ওকে পরিষ্কার করে দিলাম। এখন ঠান্ডা পড়েছে তো কাঁদছিল ঠান্ডায়, তাও তো জল দিয়ে পরিষ্কার পরিষ্কার করিনি, ওয়াইপস দিয়েই পরিষ্কার করেছি, তাও ঠান্ডায় কাঁদছে। আর পূজা দিয়ে এসে আমার এত ঠান্ডা লাগছে যে আমি সঙ্গে সঙ্গে এই গরম হাউস কোটটা পরে নিয়েছি। এখন খাবো, মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। ও পটি পরিষ্কার করার পরে কান্নাকাটি করছিলো, তো ব্রেস্ট মিল্ক খেয়েই ও ঘুমিয়ে পড়লো।
আবার ঘুমের থেকে উঠলে তখন দুধ খাইয়ে দেবো। এখন আমি খাবো একটু, খিদা পেয়েছে খুব। তো আজকে তো বছরের শেষ দিন, তা আমার তো বছরের শেষ দিনটা এইভাবেই কাটলো। তা তোমাদের কার কেমন কাটলো বছরের শেষ দিনটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর নতুন বছর তোমাদের সবার খুব ভালো যাক, আমারও খুব ভালো যাক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। ভালো কিছু হোক নতুন বছরে, কিছু শুভ হোক, ভালো কিছু হতেই হবে। আমাদের মা মেয়েকে তো সারভাইভ করতে হবে, তাই ভালো কিছু হতেই হবে। তাই আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।